নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। হ্যাপি রাখি এখন বলছি, কারণ ভিডিওটা আজকে যেহেতু পোস্ট করছি, এডিট করব করব করে এডিট করার সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম যে না, অনেকটা দেরি হয়ে গেছে, আজকে ভিডিওটা পোস্ট করতেই হবে। তো রাখি তো অনেক দিন আগেই পেরিয়ে গেছে। তো আজকে ঠাকুর পুজো থেকে দিনটা শুরু করলাম আর ভিডিওটাও শুরু করলাম। সকালে উঠেই ঘরটার গুছিয়ে আগে পুজোয় বসে গেছি। যেহেতু রাখি আজকে সবার বাড়িতে যেতে হবে। আমার বর রাখি পরবে তার তিন দিদির কাছে, আমার ছেলে পরবে এক দিদির কাছে। আমিও ভেবেছিলাম বাপের বাড়ি যাব, আমার ভাই আছে, ভাইকে পড়াতে, কিন্তু আজ মানে গিয়ে ওঠা হয়নি আর কি, সময়ের অভাবে। তো আজকের আবার ছেলের স্কুলে প্যারেন্টস টিচার মিটিংও পড়েছে, তো সেখানেও যেতে হবে। এই মিলিয়ে প্রচণ্ড ব্যস্ততার মধ্যে আজকে দিনটা মানে কেটেছে। তার মধ্যে এক জায়গায় সত্যনারায়ণ পুজো আছে গৃহপ্রবেশে, সেই জায়গায় ইনভিটেশন আছে, সেখানেও যেতে হবে। তো চলো ভ্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো প্রথমে তো বললাম পুজো থেকেই আজকে ভিডিওটা শুরু করছি। আর এত ব্যস্ততা গেছে আজকে সারাদিন আমি রান্নাবান্নাই সেরকমভাবে করতে পারিনি। আর সবার বাড়িতে যাওয়া হয়েছে, মিষ্টি টিষ্টি এসব খেয়ে পেট পুরো ফুল হয়ে গেছিলো, তাই রান্না করার প্রয়োজনও হয়নি। রান্নার জোগাড় করে গেছি সব, যে এসে করব, কিন্তু করতে আর পারিনি। সেই রান্নাগুলো সব আমাকে রাত্রিবেলায় করতে হলো। আর আমাদের অনেক ঠাকুর তো সিংহাসনে, তাই পুজোটা করতে অনেকটাই সময় লাগে। আর আজকে সেরকম টিফিনে কোনো ঝামেলা রাখিনি, একদম শর্টকাট পাউরুটি নিয়ে এসেছিলাম, বাটার আছে, বাটার আর পাউরুটি, ব্যাস এটা দিয়ে দেবো। এমনিতেও শনিবার, শনিবার নিরামিষ, তো আমার আর নিজে কিছু খাওয়া হয়নি, মানে এতটাই দেরি হয়ে গেছিলো। আর সবথেকে বড় কথা আজকে মিটিংটা পড়ে গেছে স্কুলে, তো মিটিং তো অ্যাটেন্ড করতেই হবে এদের স্কুলে, তো সেই কারণে আমার খাওয়া আর হলো না। তো চলো পুজোটা প্রায় শেষ, কমপ্লিট হয়ে গেল। এরপর বেরিয়ে পড়লাম রেডি হয়ে, একেবারেই বেরোলাম। ভেবেছিলাম যে স্কুলে মিটিং শেষ করে এসে বাড়িতে এসে আবার রেডি হব, কিন্তু সেই সৌভাগ্য আমার আর হলো না, এতটাই দেরি হয়ে গেছিলো। তার মধ্যে আর একটা জিনিস তো আছেই, ওয়েদার, বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ কেমন? মানে প্রায় 2 মাস এখানে সবারই, ওখানে আমাদের এখানে বলে বলবো না, সবারই প্রায় 2 মাস মনে হয় টানা বৃষ্টি হয়েছে, টানা একটা দিনও বাদ নেই। তো দেখো স্কুলে চলে এসেছি মিটিং অ্যাটেন্ড করতে, বাবা আর এলো না, আমি আর ছেলে এলাম।
বিশাল বড় স্কুলটা, অতটা ঘুরে দেখানো সম্ভব হলো না, যেটুকু রাস্তায় যেতে যেতে করতে করতে পারলাম সেটুকুই দেখালাম। আর ছেলে বলছে, মা এখানে ভিডিও করো না, ফাদার বকবে, ফাদার বকবে, মানে প্রিন্সিপাল যে আছেন আর কি, স্যার বকবে। ওর খুব ভয়, বাইরে বেরিয়ে যদি ভিডিও করি, মানে স্কুলে বিশেষ করে বা কোনো জায়গায়, না বকবে, বন্ধ করো, কিছুতেই করতে দেবে না, দাঁড়া রে, কিছু বলবে না। আর এখন তো মিটিং, তাই এখন তো আরোই কিছু বলবে না। তো যাই হোক, স্কুলে চলেই এলাম। দুটো বিল্ডিং আছে, এটা হচ্ছে প্রাইমারি আর ওই পাশেরটা হচ্ছে সেকেন্ডারি। তো এখন যেহেতু ক্লাস 4-এ পড়ে, এখন প্রাইমারিতেই আছে, 5 থেকে ওই বিল্ডিংয়ে চলে যাবে, তখন সেকেন্ডারি। এই যে এখন উঠছি, ব্যাস এইটুকুই মনে হয় ভিডিও করতে পারলাম, আর কিছু আরও করতেই দিল না, বলছে না তুমি করবে না, বন্ধ করো। তো যাই হোক, তারপর বন্ধ করে দিলাম। আর এখন মিটিং হয়েও গেল, এই যে এবার বেরিয়ে যাচ্ছি। ও বললো আমাকে কিছু একটা জুস কিনে দাও, আমার খিদে পেয়েছে, তার জন্য একটা ফ্রুটি কিনে দিলাম। আর এরপরে বাড়ি যাব, বাড়িতে আমার শাশুড়ি মা রাখি পরাবে ওকে, তো সেখানে পরিয়ে নিয়ে, আর যাদের বাড়িতে সবাই যাবে, আমার হাজব্যান্ডের দিদি মানে আমার ননদরা, তাদেরও গিফটগুলোও বাড়িতে আছে, গিফটগুলো নেব। আর যে শাশুড়ি মা রাখি পরালো, আর এই যে ওই নাইটিটা শাশুড়ি মাকে দিলাম, মানে আমার ছেলে দিল, আর ওকে এই যে 100 টাকা দিচ্ছে হাতে, তাই নোট ছিল না বলে যত খুচরো বার করেছে সব খুচরোগুলো দিচ্ছে। আর ওইটা দিয়েছিলাম ফার্স্টে, তো ওইটা বললো যে ওইটা চেঞ্জ করে এটা নেব, ওইটা আমার ননদকে দিয়ে দেবো, ননদকে না ওইটা সরি ওইটা আমার ননদের শাশুড়ি, যেহেতু আমার ছেলেকে রাখি পরায়, তো ওটা ননদের শাশুড়িকে দেবো আর কি। আর এটা এই হলুদটা এটা শাশুড়ি মা নিলেন। তো ওখান থেকে বেরিয়ে তারপরে সোজা চলে এলাম ননদের বাড়ি। এক এক করে পরপর সারছি, কিন্তু তাও যেন সময় আর কুলোতে পারলাম না। আর এখানে দেখো আমার বর কিন্তু আস্তে আস্তে খুঁড়ি খুঁড়ি হাঁটছে, ওর পায়ের মধ্যে মানে কেমন ঘায়ের মতো হয়েছে ওপরটা, প্রচণ্ড জল ঘাটের তো, তার মধ্যে কুকুর আছে, ওকে পরিষ্কার করা, এই করা, এই করতে করতে পায়ের ওপরটা একটা ঘায়ের মতো হয়েছে। তো দেখতে পেলে ওখানে ননদের শাশুড়ি একে নাইটিটা দিয়ে দিলাম, মানে আমার ছেলে দিয়ে দিল রাখি পরিয়েছে বলে। আর এখানে ননদ পরাচ্ছে ও দাদাকে রাখি। বেচারা খুব কষ্ট পাচ্ছে, পাটার জন্য হাঁটতে পারছে না, আর শরীরটা খুব একটা ভালো নেই। আজ থেকে আবার দাঁতটা ওর ব্যথা, দাঁতে মানে ওই একদম লাস্টের দাঁতে ওখানে ইনফেকশান হয়ে গেছে, খাবার ঢুকে ঢুকে জায়গাটা ইনফেকশান হয়ে গেছে, তাই দাঁতটাও হালকা হালকা ব্যথা আছে। আর নিয়ে তখন এখন বললো যে না পাটা আমাকে ওষুধ নিতেই হবে, পায়ে একদম হাঁটতে পারছি না, গাড়ি চালাতে পারছি না, তো ওই পায়ের ওষুধটা নেব। আর এই যে এটা হচ্ছে ননদের নাইটি, এবার সবাইকে নাইটি দেওয়া হয়েছে।
আর এই যে ও বললো আমি আর পারছি না, এরপর ওষুধ নিয়ে তারপর আমি যেখানে যাওয়ার যাব। তাই এখানে ওষুধের দোকানে এসেছি, হোমিওপ্যাথি একটু ওষুধ নিলে এখানে খুব ভালো ওষুধ দেয়। তো এটা নিয়ে তারপরে গেলাম হচ্ছে, এটা হচ্ছে আমার ননদের ননদ। তো এই দিদিও রাখি পরায় আর কি প্রত্যেক বছর, তাই এখানে আগে এলাম, মানে ননদের বাড়ি থেকে এখানে এলাম। আর এখানে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছিল, লুচি টুচি করেছিল। সকালবেলায় আসতে বলেছিল যে মিটিং যাওয়ার আগে আমার বাড়ি থেকে ঘুরে যাবে, কিন্তু আর সময় করে উঠতে পারলাম না। আর এই যে এই দিদিকেও নাইটি দিলাম, আর ও মানে আমার হাজব্যান্ডকে গিফট দিয়েছে, সেটা আমার ছেলে খুলছে, বাবা খুললে হবে না। এই যে ছেলে গিফটটা এখন ওপেনিং করছে। তো এখানে আছে হচ্ছে ঘড়ি একটা, রিস্টওয়াচ। তো খুব সুন্দর হয়েছে ঘড়িটা, ওর বাবার তো ভীষণ পছন্দ হয়েছে কালারটা, ব্যান্ডের কালারটা ভীষণ সুন্দর, বেল্টের কালারটা। তো এটা এখন দিদি পরিয়ে দিচ্ছে, খুব সুন্দর হয়েছে। ওর সবই চেনের মধ্যে আছে, কালো বেল্টের আছে, তো এরকম বেল্টের ছিল না, তো ভালোই হলো, এটা একটা অন্যরকমের হয়ে গেল। তো এরপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়ার সময় ভিডিও করতেই ভুলে গেছি, খাওয়া শেষ হয়ে গেল, এখন ভিডিওটা আমি করছি। তো এখানে লুচি, কাবলি ছোলার ঘুগনি, মিষ্টি এসব আয়োজন করেছিল। এটা আমার শাশুড়ি মার জন্য পার্সেল করে দিল, বলো তুই এখনও রান্নাবান্না করিসনি, তাহলে এটা নিয়ে যা, কাকিমা খাবে তাহলে। তো এটা শাশুড়ি মাকে দিয়ে এলাম, তাহলে মা এটা খেতে পারবে দুপুরবেলাটায়, যেহেতু এখনও রান্না হয়নি, প্রায় দুপুরই হয়ে গেছে, একটা দেড়টা মনে হয় বাজে। তো এই দেখো, এটা হচ্ছে বড় ননদের বাড়ি। তাই ননদ বলছে, দিদি বলছে যে আমি সবার বড় আর তুই আমার কাছে সবার লাস্টে এলি। বললাম হ্যাঁ সেটাই, বড়জনের কাছে সব থেকে লাস্টে যাওয়া হয়। তো ওদের ওই যে ছোট্ট পাপি আছে, ওদের দেখি আমার ছেলে আসলে পাপিটা কিনেছে আর কি। তো এই যে এটা হচ্ছে দিদি রাখি পরালো, রূপোর রাখিটা দেখো কি সুন্দর হয়েছে দেখতে। আর রাখি এমনি সময় না খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, কিন্তু এই রাখি এমনি সময় খুব মিষ্টি খেতে ইচ্ছা করে, আর এই সময় যখন মিষ্টি খাচ্ছি, এত মিষ্টি খাচ্ছি আর যেন মিষ্টি খেতে ইচ্ছা করছে না। আর এখানে ওরা যেহেতু নন বেঙ্গলি, আমার বড় ননদরা, ওদের নিয়ম আছে বোনদেরকেও নাকি রাখি পরায়। তো দিদি যেহেতু আমাকে বোনের মতো দেখে, তাই আমাকেও প্রত্যেক বছর রাখি পরায়। এই লটকনের মতো রাখিগুলো দেখছো, এইটা দেখো কি সুন্দর না দেখতে। এই যে আমাদের হয়ে গেল, এরপর হচ্ছে ছেলের পালা। এটা ওই ননদেরই ছেলে, মানে বড় ননদের মেয়ে, সরি বড় ননদের মেয়ে আমার ছেলেকে রাখি পরায়।
এই যে এটাও রূপোর রাখি, খুব সুন্দর হয়েছে রাখিগুলো। প্রত্যেক বছরই এখন রূপোর চলটা খুব উঠেছে, যা সোনার দাম, রূপোর চল উঠবে না। এই দেখো চশমা, চশমা রাখি, খুব সুন্দর। আর যে গিফট পেয়েছে, মিষ্টি তো দিয়েছে, আর ওই মিওমোরের ওখানে খাবারের কিছু অ্যারেঞ্জমেন্ট করে আর কি, ওখানে প্যাটিস ফ্যাটিস অনেক ধরনের খাবার থাকে, তো সেটা দিয়েছে। আর এই যে গিফটের মধ্যে ছিল হচ্ছে এগুলো কালারের সব সেট, পেন্সিল, রাবার, বই, মানে খাতা। আর ওই আরেকটা যে গিফট ছিল সেটা হচ্ছে এরকম থালা, থালা, দুটো বাটি, দুটো চামচ আর গ্লাস। তো এই হচ্ছে আজকে ভিডিওটা, এই পর্যন্তই। আবার দেখাবে পরে কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।